আজকে যে কইরে হোক দেখা যাক আমার জমিটা বেচা যায় কিনা। কেমন আছো আবুল মিয়া? শুনলাম তুমি নাকি জমি খুঁজতেছো। কম দামে তো আমার কাছে জমি আছে, তাও আবার পুরা তিরিশ শতাংশ। আমার টাকার খুব দরকার, তাই বিক্রি কইরা দিমু। তোমার লাগলে কও, কাগজপত্র সব নিয়ে আইছি। যদি কিনতে চাও তাইলে এই নাও দলিল, চেক কইরা নিতে পারো।
যে কবির মিয়া, কিনতে তো চাইছিলাম, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা এত বেশি নেই।
আরে আমার প্রয়োজন তো, তাই কমই বিক্রি কইরা দিব।
তাইলে দেন কাগজগুলো একটু দেখি। সবই তো ঠিক আছে, এখনই আমি সব ব্যবস্থা করতেছি।
জমি বেচা শেষ, দেখা যাক যারা নিছে তারা বুঝবো। আমি আগে ভাগি।
এই কৃষক মিয়া,
কি বলেন আবুল মিয়া?
আরে কৃষক ভাই, তুমি আমার জমিতে কি করো?
তোমার জমি মানে? এটা তো আমার জমি।
আমার জমি মানে? এটা তো আমার জমি, আমি কালকে কবির মিয়ার থেকে কিনছি।
কি কও মিয়া, এটা তো আমি এক সপ্তাহ আগে কবির মিয়ার থেকে কিনছি আমার সকল জমানো টাকা দিয়া।
কি কইতাছ এইসব? এখন আমার কি হইব? আমার সব শেষ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো না স্যার, কারণ
আচ্ছা, আপনার সাথে যে এই ঘটনাটা হয়েছে এটা কতদিন আগে হবে?
স্যার কালকে।
ওকে, আচ্ছা, এ সম্পর্কে আমাদের তামাদি আইনের আঠারো ধারা বলা আছে যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যেদিন সর্বপ্রথম প্রতারণার কথা জানতে পারবে অথবা যেদিন সর্বপ্রথম গোপনকৃত দলিলটি আদালতে উপস্থাপন করতে পারবে অথবা অন্য পক্ষকে সেটি উপস্থাপন করতে বাধ্য করতে পারবে, সেদিন থেকেই আপনার মামলার দায়ের করা তামাদির মেয়াদ গণনাটা শুরু হবে।